মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে কি লাইক শেয়ার কথা বলতে হবে? যারা পুকুরের মাছ, গ্রামের মাছ, পরিবেশের মাছ ভালোবাসেন তারা উড়াদুরা আজকে লাইক শেয়ার করে দিবেন।
টানিলাম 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 তোকে বাড়ি দিব।
আজকের ভিডিওটা একেবারে গ্রামের স্টাইলে পুকুরের মাছ ধরার অসাধারণ মুহূর্ত, এমনকি অস্থির অস্থির অনেকগুলা মাছ দেখে মাথা ঘুরাবে দেখতে পাচ্ছেন।
এই হোসেন ভাই গাছ
যারা বাইরে আছেন দেখতে পাচ্ছেন না, এসব সময় মিস করতেছেন, শুধু তাদের জন্য ভিডিওটা বানানো। তাই লাইক শেয়ার হবে উড়াদুরা, দেখবেন, এনজয় করবেন। আর মাছগুলা কেমন লেগেছে অবশ্যই এটা তো জানাবেন।
মেয়ে গোটা ছাড়ি দিতে পারি গে।
বিশেষ বিশেষ করে এই ভিডিওটা আজকে আমার মনে হচ্ছে ভালো কিছু দেখা যাবে, সে পর্যন্ত থাকুন আমাদের সাথে।
তাইলে বসে উঠে
অস্থির কিছু মাছ দেখা যাচ্ছে, মাছের লাফালাফি কিন্তু শুরু হয়ে গেছে। অস্থির এই মাছের পরিবেশ মিস করা মানে আপনি এই ভিডিও স্কিপ করা মানে আপনি কিছু মিস করছেন, স্কিপ করলে মজা পাবেন না। আমি কিন্তু পুরো ভিডিও জুড়ে মাছগুলার ধরা পর্যন্ত আপনাদের সাথে আছি। ওনারা আস্তে আস্তে জাল গলাইতেছে, মজা তো একটু পরে, জাল কা মজা নিচে, থোড়া তো সবুর করো, अभी आएगा मजा। फिक्सर अभी तक बाकी है, आप लोग क्या कर दिया मालूम नहीं, स्किप कर दिया ना टान दिया वीडियो हमारा मालूम नहीं, মজা কিন্তু अभी तक बाकी है। দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আমার তো খুশি খুশি লাগতেছে নিজের পুকুর, পুকুরের মাছ ধরা এবং অস্থির একটা মুহূর্ত, ভালো না লাগে পারে না। আর আমার ভালো লাগছে মানে ভিডিও বানাবো না, আপনাদের সাথে শেয়ার করবো না, তা তো হয় না। কারণ আমার আমার প্রতিদিনের সৌন্দর্য মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারাও দেখেন, এনজয় করেন, আমাকেও লাইক শেয়ার করেন, সাপোর্ট করেন, এটাই আমার ভালো লাগে। বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু মাছ প্রায় উঠানের পালা শুরু হয়ে গেছে, দেখাই যাচ্ছে ভিতরে কি অস্থির অস্থির। এই হাতে হাতে কি নিচ্ছে দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে বলতে ওইটা একটা নিয়ে এলো, কত বড় একটা মাছ, এই যে আরো নিতেছে। বলছিলাম না মজা আছে, স্কিপ করবেন না। এরকম মুহূর্ত কার কার জীবনে মিস করেন অবশ্য কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন পুকুরের মাছ মানে আলাদা স্বাদ, আপনি বাজারের মাছ যতই খান না এই মাছের স্বাদ আপনি কখনো পাবেন না।
কাতলা ছোট গুণ আলাই দিন কি ভাই চেগুন কত নেই কাতলা ভাই চেগুন কত
এখানে কোনো মেডিসিন নেই, পুকুরের মানে পানি খেয়ে, পাতা খেয়ে, আমাদের খাবারের খাবার খেয়ে মাছগুলা বড় হয়, তাই এগুলোর সে সুস্বাদু আর কোনো মাছে হয় না।
আস্তে। ওয়াহ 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 সুন্দর জিনিস।
কথা বলতে বললে কিন্তু অনেকগুলা মাছ অলরেডি আমাদের বাকেটে নিয়ে ফেলছে, যেগুলো ছোট ওগুলো ফেলে দিচ্ছে। কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কিনা জানাবেন এখন কমেন্ট।
চালাই দেন।
এই যে দেখেন কত বড় আরেকটা মাছ ধরে ফেলছে, এই যে আরেকটা, মানে অস্থির অস্থির সব মাছ।
এক কথায় বলতে অস্থির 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 অস্থির। সবাই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেন, শেয়ার করে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত, আরো ভিডিও আছে, এটা দেখে আগে মজা নিন। আল্লাহ হাফেজ।